সুস্মিতা, দেখুন, আসলে আধিপত্য বিস্তারের দ্বন্দ্বে প্রায়ই কিন্তু সংঘাত সহিংসতার মতো ঘটনা ঘটছে মুন্সিগঞ্জের চরাঞ্চলগুলোতে। এর মধ্যে মোল্লাকান্দি ইউনিয়নে কিন্তু প্রায় ককটেল বিস্ফোরণ, ঘরবাড়ি ভাঙচুর এবং স্থানীয় যে আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত যেসব নেতাকর্মীরা রয়েছে তাদের মধ্যে কিন্তু আভ্যন্তরীণ কোন্দল ও দলীয় বিভক্তির কারণে এই ধরনের সহিংসতার ঘটনা বাড়ছে বলে কিন্তু স্থানীয় সচেতন মহল বলছে। একই সাথে আইন শৃঙ্খলা বাহিনী যেটি বলছে যে এসব ঘটনায় কিন্তু তারা উভয় পক্ষের পক্ষ থেকে অভিযোগ নিয়ে থাকেন। প্রায়ই তারা এই ইউনিয়ন থেকে আগ্নেয় অস্ত্র এবং তাজা ককটেল সহ বিভিন্ন বিস্ফোরকও তারা উদ্ধার করে থাকেন। তবে এই বিষয়টি নিয়ে তারা একাধিকবার সমাধানের চেষ্টা করলেও সেটি কিন্তু নিয়ন্ত্রণে আসছে না। তারা বলছে যে ইউনিয়নটির যিনি বর্তমান চেয়ারম্যান রিপন পাটোয়ারি এবং সাবেক চেয়ারম্যান মহাসিনা হক কল্পনার সমর্থকদের মধ্যেই কিন্তু প্রায়ই এই আধিপত্যের দ্বন্দ্বে এই ধরনের সংঘাত সহিংসতার মতো ঘটনা ঘটে। এবং আজকের যে ঘটনাটি, সেই ঘটনাটি কিন্তু আজকে সন্ধ্যায় বিদ্যুৎ চলে যাওয়ার পরে একটি প্রাথমিক বিদ্যালয়ে আসলে স্থানীয়রা বসে কিন্তু আসলে কথা বলছিলেন এবং সেই সময় কিন্তু অতর্কিতভাবে আসলে তাদের উপর গুলি বর্ষণ করা হয় এবং প্রত্যেকের শরীরেই কিন্তু চিকিৎসকরা বলছে গলায়, হাতে এবং শরীরের বিভিন্ন অংশে কিন্তু আট থেকে দশটি করে আসলে ছিটা গুলির আঘাতের চিহ্ন রয়েছে এবং তাদের অবস্থা কিছুটা অবনতির দিকে যাওয়ায় কিন্তু তারা প্রাথমিক চিকিৎসা শেষে দ্রুত তাদেরকে ঢাকায় রেফার করেছে এবং গুলিবিদ্ধদের মধ্যে কিন্তু একজন স্কুল শিক্ষকও রয়েছে। তাদের সাথে আমরা কথা বলেছি, তারা বলছে যে দুই পক্ষের মধ্যেই কিন্তু দীর্ঘদিন ধরে পূর্ব বিরোধ চলে আসছে এবং স্থানীয় আওয়ামী লীগের যে রাজনীতি, সেই রাজনীতিতে বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু তাদের মধ্যে কথা কাটাকাটি হয়ে থাকে প্রায় সময়, যেটিকে কেন্দ্র করে কিন্তু এই ধরনের সংঘাত সহিংসতার ঘটনা ঘটে। তবে স্থানীয়দের একটি দাবি যে জোরালো আইনের কঠোর প্রয়োগ না থাকার কারণে কিন্তু এই ধরনের ঘটনা বৃদ্ধি পাচ্ছে। তবে আইন শৃঙ্খলা বাহিনী বলছে যে এই ধরনের ঘটনা ঘটলেই কিন্তু তারা তাৎক্ষণিক ব্যবস্থা নিচ্ছেন। তবে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা চালালেও কিন্তু সেটিতে কিছুটা ব্যাহত হচ্ছে। তবে স্থানীয়রা কিন্তু একটি দাবি করছেন বা তাগিদ দিচ্ছেন যে দ্রুত যদি আইনের কঠোর প্রয়োগ না করা যায় বা এইসব ঘটনার সাথে যারা সংশ্লিষ্ট আছে তাদের প্রধান যারা থাকে তাদেরকে আইনের আওতায় না আনার কারণে এই ধরনের ঘটনা বৃদ্ধি পাচ্ছে। তাই এইসব ঘটনা নিয়ন্ত্রণের ক্ষেত্রে কিন্তু আসলে এইসব ঘটনার মূলে যারা রয়েছে তাদেরকে আইনের আওতায় আনার একটি তাগিদ তারা দিয়েছেন জোরালোভাবে। একই সাথে এইসব ঘটনার সাথে যারা জড়িত আজকে তাদেরকেও গ্রেপ্তারের দাবি জানিয়েছেন তারা।
শুভ, আপনাকে ধন্যবাদ।